এক মানুষ অপর মানুষের জন্য। একজন অপরজনকে ভালোবাসবে, এটাই স্বাভাবিক। যেমন আল্লাহ ভালোবাসেন তার প্রিয় সৃষ্টি মানুষকে, মানুষ ভালোবাসে তার পরম প্রভু আল্লাহকে। অবশ্য ইমানের দাবিতে সন্তান ভালোবাসে তার পিতামাতাকে, মা ভালোবাসে তার আদরের সন্তানকে, তেমনি ভালোবাসে ভাই বোনকে, আর বোন ভালোবাসে তার প্রিয় ভাইকে। পুরনো দিনের কথা, অনেক পুরনো দিনের কথা, হযরত ইউসুফ আলাইহিসসালামের যুগের প্রায় একশো বছর পরের কথা। দেশ শাসনের ভার পায় ফেরাউনের হাতে। সে ছিল কিবতি বংশের। তার মধ্যে জেগে উঠল সংকীর্ণ মনা জাতীয়তাবাদের। গভীরভাবে জাতীয়তাবাদের চেতনায় পেয়ে বসল তাকে। সিদ্ধান্ত নিলেন তিনি, বেড়ে উঠতে দেওয়া যাবে না বনি ইসরায়েলদেরকে। বনি ইসরায়েল মিশরের আরেক প্রভাবশালী বংশ। এই গোত্রে জন্ম নেয় অনেক প্রভাবশালী নবী ও রাসূল। ফেরাউন চালাতে লাগলো বনি ইসরায়েলদের উপর দমন পীড়ন নিপীড়ন। দমন পীড়ন রূপ নিল বহুরূপে। উর্বর জমির মালিকানা বাতিল, বাসগৃহ ও সম্পত্তি বঞ্চিত করা, সরকারি চাকরির অযোগ্য ঘোষণা ও হীন কার্যের কর্মচারী নিয়োগ, কর্ম পারিশ্রমিক প্রদান ইত্যাদি। এভাবেই চলল লাঞ্ছনা, গঞ্চনা আর অবমাননা। উদ্দেশ্য একটাই, বনি ইসরায়েলদের মনোবল ভেঙে দেওয়া, দাবিয়ে রাখার অপচেষ্টা মাত্র। ব্যর্থ, সবই ব্যর্থ। ফেরাউন আঁটল নতুন বুদ্ধি। বনি ইসরায়েলকে দমাতে, শক্তি কমাতে, সংখ্যা অল্প রাখতে সিদ্ধান্ত হলো মন্ত্রী হামানকে নিয়ে ধ্বংস করতে হবে। ফরমান জারি হলো, লোক নিয়োগ করা হলো, গোয়েন্দা সদস্য, অনেক গোয়েন্দা সদস্য যাবে বাড়ি বাড়ি। গর্ভবতী মায়েদের তালিকা হলো, ছেলে সন্তান হলে হত্যা করা হবে। বাদশাহী ফরমান কার্যকর হলো খুব শক্তভাবে। হত্যা করা হচ্ছে বনি ইসরায়েলদের সব পুত্র সন্তানদের। ইমরানের স্ত্রী আসিয়া গর্ভবতী হয়ে প্রসব করলেন পুত্র সন্তান, তার নাম রাখলেন মুসা। কিবতি ও মিশরীয় ভাষায় মু মানে পানি, উষা মানে উদ্ধারকৃত। মুসা মানে হলো পানি থেকে উদ্ধারকৃত। মুসার মা পড়ে গেলেন দুশ্চিন্তায়। পুত্র সন্তানকে রাখলেন অতি সংগোপনে। কিভাবে রাখবেন, কিভাবে বাঁচাবেন সন্তানকে, এটা নিয়ে এখন মাথা ব্যথা। বাড়ি বাড়ি আসছে মহিলা গোয়েন্দা, সাথে নিয়ে আসছে শিশু সন্তান। যে কোনো মূল্যে কাঁদতে বাধ্য করা হয় কোলের শিশুকে। কাদার শব্দ শুনে ঘরে শিশু থাকলে কেঁদে ওঠে স্বভাবগতভাবে, যাতে করে বোঝা যায় লুকানো কোনো সন্তান আছে ঘরের মধ্যে।
চিন্তার আর শেষ নেই, এ যেন বিরামহীন ভাবনা। ইলহাম হলো আসিয়ার কাছে, শিশু মুসাকে বাক্স বন্দি করে ভাসিয়ে দাও নীল নদে। মুসার পূর্বে ইমরানের আরও দু সন্তান ছিল, এক ছেলের নাম হারুন আর এক ছেলে মেয়ের নাম মারিয়াম। মুসার মা পড়ে গেলেন বিপদে। নদীতে ভাসালে মুসার জীবন রক্ষা করা যাবে কি? মুসা কি তাহলে মরেই যাবে? আল্লাহরই যে নির্দেশ। বাক্স তৈরি করলেন, মুসাকে বাক্সে ঢুকালেন, তারপর ছেড়ে দিলেন কয়েক মাসের শিশু মুসাকে আল্লাহর নামে। কাঁদে মুসার মা, কাঁদে বাবা, আরও কাঁদে ভাই ও বোন। দশ বছরের বোন মারিয়াম বুদ্ধি আটল, উতলে উঠল ভাইয়ের জন্য বোনের অবিরাম ভালোবাসা। ভাই ভাসতে ভাসতে কোথায় যায় সে দেখে। সতর্কতার সাথে, অতি সতর্কতার সাথে, টের যাতে কেউ না পায়, কেউ যাতে সামান্য টেরও না পায়, কথা অনুযায়ী কাজ। ভাই যায় পানিতে ভাসতে ভাসতে, বোন যায় নদীর কূলে কূলে সঙ্গোপনে হাঁটতে হাঁটতে। বাক্স থামালো ফেরাউনের দাসীরা ফেরাউনের ঘাটেই। চমকে উঠল মারিয়াম, হায় হায়, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, আমার ভাইয়ের কি হবে উপায়? কিছু বলে না, শুধু দূর থেকে দেখে আর ভাবে। বাক্স গিয়ে পৌঁছলো ফেরাউনের ঘাটে। ভাসমান বাক্স খুলে ফেরাউনের লোকেরা হতবাক হয়ে দাসীরা, বাহ, এত সুন্দর শিশু, ফুটফুটে আলতো মাথা চেহারা, গায়ের রং যেন পূর্ণিমা চাঁদের আলো। দৌড় দিয়ে গেল ফেরাউন ও তার স্ত্রীর কাছে। চলছে আলোচনা ও চুলচেরা বিশ্লেষণ, কি করা হবে এই সন্তানকে? কেউ পরামর্শ দিচ্ছে একে মেরে ফেলো, কেউ পরামর্শ দিচ্ছে একে লালন পালন করার, কেউ বা বলছে এ সন্তান হবে বনি ইসরায়েলের সন্তান, কোনো কেউটে সাপের বাচ্চা, পরে বড় হয়ে ছোবল মারবে আপনাকে। হরেক রকম মানুষ, নানা রকম চিন্তা ভাবনা। ফেরাউনের স্ত্রী শিশুটিকে দেখলেন নিজ চোখে, চোখ আটকে গেল শিশুর সুন্দর চেহারায়। জেগে উঠল মাতৃ স্নেহ, হৃদয়ে জোয়ার সৃষ্টি হলো ভালোবাসার। মায়ের স্নেহ লালন পালন করা আর পুত্রের মর্যাদা দানের অবদান জানালেন তিনি। ফেরাউন তিনি বললেন, সন্তান বড় হয়ে গড়ে উঠবে আমার আদর্শে, পরিচয় দিবে কিবতী বংশের, আমাদের অসুবিধা তাতে কি? গলে গেল ফেরাউনের মন, মেনে নিল স্ত্রী আবদার। সিদ্ধান্ত হলো সন্তান পালনের। শিশুর মুখে দেয়া হচ্ছে ধাত্রীদের স্তন, পান করছে না কারো দুধ, মুখ সরিয়ে নিচ্ছে মুসা। দূর থেকে আড়ালে আব আড়ালে আবডালে দেখছে মারিয়াম। ফেলে দিয়ে ভয় আর জড়তা বেলি বেরিয়ে এলো সবার মাঝে। প্রস্তাব দিল সে, আমাকে দায়িত্ব দিন, আমি ভালো ধাত্রী এনে দিব, যে পান করাবে দুধ। শিশু পালন করবে অতি যত্ন সহকারে। শিশু বেড়ে উঠবে আদর সোহাগ আর ভালোবাসার পরশে। মারিয়ামের প্রস্তাবে রাজি হলো ফেরাউনের দম্পতি। আল্লাহর পরিকল্পনা হলো বাস্তবায়ন। ধাত্রী মনোনীত হলো মুসা আলা মুসার মা আসিয়া।
দুধ পান শুরু করে মুসা, বেড়ে উঠতে থাকলো ধীরে ধীরে। কিবতীয় চরিত্র গ্রহণ করে না সে, তার আদর্শ হয়ে ওঠে বনি ইসরাইলীয় প্রবাদ বাক্য আর সত্য, কুল্লু শাইইন ইয়ার জিউ উলা আসলিহি, সকল জিনিস ফিরে আসে মূলের দিকে। মুসার ক্ষেত্রেও হলো তাই। আল্লাহ রক্ষা করলেন মুসাকে। আল্লাহ তাআলা অবশ্যই সব কিছুর পরিকল্পনা করে থাকেন।